আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে থাকেন যে আমরা কখন হচ্ছে আপনাদের জন্য নতুন কোনো আপডেট নিয়ে আসব, নতুন ভিডিও নিয়ে পোল্যান্ড থেকে। তো সেই বরাবরের মতো হচ্ছে আজকেও আপনাদের সামনে চলে আসলাম অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে। বিশেষ করে আমাদের বেশিরভাগ মানুষ প্রশ্ন করেছে যে ভাই, আমাদের বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট জমা করা যাবে কিনা, এবং এই বিষয়ে আমরা নিউজ পেয়েছি, অনেকে আমাকে লিঙ্কও পর্যন্ত শেয়ার করেছে যে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট সুইডেন এম্বাসিতে জমা করা যাবে কিনা। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো এবং পাশাপাশি হচ্ছে পোল্যান্ডের ভিসা আপডেট নিয়ে আপনাদেরকে আজকে নিউজ প্রোভাইড করব। তো প্রথমে আমরা চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য একটি লিঙ্কে, এবং লিঙ্কে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে লেখা আছে যে প্রথমেই ইউরোপের ভিসা প্রত্যাশীদের জন্য সুখবর। এর মধ্যে কিন্তু উল্লেখ রয়েছে যে আপনার হচ্ছে পোল্যান্ড সহ আরও 7টি দেশ, 8টি দেশের ভিসা মিলবে সুইডেন এম্বাসিতে। তো টোটাল হচ্ছে সুইডেনের কার্যক্রম এবং হচ্ছে আরও 8টি দেশের একই কাজ করবে হচ্ছে সুইডেন এম্বাসি। এইরকম নিউজ কিন্তু পাবলিশ করেছে। কিছু হচ্ছে আপনার গিয়ে বিভিন্ন পোস্টে দেখা যাচ্ছে বা বিভিন্ন ইউটিউবে বা কোথাও ফেসবুকে দেখা যাচ্ছে। তো এর সত্যতা কতটুকু এটা আমরা যাচাই করার জন্য আপনাদের কাছকে ভিডিওটি প্রোভাইড করছি। সেটি হচ্ছে যে এর ধরনের যে নিউজগুলো করা হয়েছে এই নিউজগুলো সম্পূর্ণই হচ্ছে আপনার সেনজেন ভিসার জন্য, আপনার ওয়ার্ক পারমিটের জন্য না। পোল্যান্ডের শুধুমাত্র আমি এর পূর্ব আরো দুইটি ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছি। বিশেষ করে অনেকে নক করার কারণে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের অবগত করার জন্য যে পোল্যান্ড এম্বাসি কোনো ধরনের আপনার তাদের কাজ সুইডেন এম্বাসি করে না, এবং যে কাজগুলো করে থাকে আমি আগেও বলেছি বিজনেস এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এই দুই ক্যাটাগরির ভিসার ক্যাটাগরি তারা সুইডেন এম্বাসি কাজ করে থাকে। বাট হচ্ছে ওয়ার্ক পারমিট, ফ্যামিলি এবং হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য অবশ্যই আপনাকে নিউ দিল্লিতে যেতে হবে, যেটা হচ্ছে পোল্যান্ড এম্বাসি। তো এই বিষয়টি আপনাদেরকে স্পষ্ট করার জন্য যে বাংলাদেশে কোনো প্রকারেই আপনারা অনেকেই লিখতেছেন যে অনেক সুখবর সুখবর, এইরকম কোনো নিউজ আপনারা হচ্ছে মানুষকে ছড়িয়ে দিবেন না, যেটা মানুষের ক্ষতির সম্মুখীন হতে পারে। এবং অনেকে ভুল করে যদি আপনারা সুইডেন এম্বাসিতে দাঁড়িয়ে যান অন্য কোনো পারমিট নিয়ে বা অন্য অন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তাহলে কিন্তু আপনাদের ভিসা হবে না। অনেকে আমরা দেখেছি যে ফ্যামিলি ভিসার জন্য সুইডেন এম্বাসিতে দাঁড়িয়েছে বা ট্যুরিস্ট ভিসার জন্য অনেকে ট্রাই করেছে ইন্ডিয়াতে না গিয়ে, তাদের কিন্তু ভিসা হয়নি। তো টোটালি আপনাদের মনে রাখতে হবে যে সুইডেন এম্বাসি শুধুমাত্র বিজনেস এবং ট্যুরিস্ট ভিসার কাজগুলোই করে থাকে, অন্য কাজ করে থাকে না পোল্যান্ডের জন্য। তো এটি গেল হচ্ছে আমাদের একটি বিষয়। কি হচ্ছে যে আমরা অনেকেই ইতিমধ্যে আপনারা দেখি মেসেজ করেছেন যে পোল্যান্ড এম্বাসির ভিসা রেশিও বর্তমানে কেমন, একটু যদি এ সম্পর্কে বলতেন।
তাহলে হচ্ছে আমরা এই বিষয়ে জানতে পারতাম। তো বর্তমানে সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা কয়েকদিন আগে দেখেছি যে একটা ভিসা হয়েছে। আর এর আগে আমার সাথে এক ভাই যোগাযোগ করেছিল, উনি হচ্ছে মেবি ওই সে পোল্যান্ডে আসতেছে কয়েকদিনের মধ্যে, আমাকে একটু নক করেছিল। তো যাই হোক, সে ভিসা পেয়েছে কি পায়নি সেটা আমি জানি না, বাট উনি আমাকে বলেছিল যে ভিসা পেয়েছে। এছাড়াও আরও অনেকেই যাদের হচ্ছে কোম্পানি রিয়েল কোম্পানি তাদের কিন্তু ভিসা হচ্ছে। এখন আপনারা সবাই যে দাঁড়ালেই যে ভিসা পাবেন এইরকম না। আবার অনেকেই মনে করতেছে যে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা অনেক লংলি প্রসেস, এখানে দিচ্ছে না। তো এই যে দিচ্ছে না, তার মধ্যেই কিন্তু যাদের কোম্পানিগুলো ঠিক রয়েছে এবং ডকুমেন্ট প্রপারলি, মানে আপনার হচ্ছে এক কথায় যে আপনার ডকুমেন্ট ঠিক রয়েছে এবং পোল্যান্ডের কোম্পানির ডকুমেন্ট ঠিক রয়েছে, এসব কোম্পানির ভিসা বর্তমানে অনেক ভেরিফাই করে পোল্যান্ড এম্বাসি ভিসা দিচ্ছে। আপনি দাঁড়ালেই যে ভিসা পাবেন এরকম বিষয় না, এরপরও ভাগ্যের উপর অনেক কিছুই ছেড়ে দিতে হয়। এরপরে হচ্ছে আমাদের বাংলাদেশিরা কিন্তু এখন হচ্ছে আগে যেমন ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করে ক্রোয়েশিয়াতে যেতে পারতো, বাট এখন কিন্তু সেই অপশনও আমাদের বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। তো আমরা আমাদের নিজেদের ভাগ্যকে আমরা নিজেরাই কিন্তু নষ্ট করেছি, যার কারণে হচ্ছে দেখা যায় আমাদের জন্য ভালো ভালো অপরচুনিটি থাকার পরও আমরা আমাদেরকে জীবনের অপরচুনিটি থাকার পরও কিন্তু আমরা এই ভালো কাজগুলো করিনি। তো দেখা যাচ্ছে যে আপনার ক্রোয়েশিয়া বন্ধ করে দেওয়ার কারণই ছিল একটি, যে বাঙালিরা হচ্ছে ক্রোয়েশিয়া আসার পরে কেউ ইতালি, কেউ হচ্ছে আপনার পোল্যান্ডে, কেউ হচ্ছে স্পেন, কেউ পর্তুগালে, এরকম বিভিন্ন দেশে তারা হচ্ছে জরিপ করে দেখতে পেয়েছে যে বেশিরভাগ মানুষই পালিয়ে অন্য দেশে চলে গেছে, যার কারণে কিন্তু বাংলাদেশিরা ব্লকে চলে গেছে। কিছু কিছু এরিয়াতে হচ্ছে বাংলাদেশিদের জন্য আপনার পারমিট জন্য অ্যাপ্লাই করা যায়, বাট সব জায়গায় কিন্তু এখন আর করা যায় না। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আপডেট যে পোল্যান্ড এম্বাসিতে যদি আপনারা দাঁড়ান অবশ্যই আপনার প্রপার ডকুমেন্ট এবং হচ্ছে কোম্পানির ডকুমেন্ট এবং কোম্পানি আপনাকে 100% হচ্ছে আপনাকে সাপোর্ট দিতে হবে। যদি সাপোর্ট না দেয় তাহলে কোনো ক্রমেই হচ্ছে ভিসা হবে না। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।